বাজারটা এখন কিরকম বর্তমানে গাভীর বাজার?
বাজারটা খালি যে মানুষের মুখে শুনেছে খালি বাজার নরম বাজার নরম, হ্যাঁ, কিন্তু একটু স্বাভাবিক আছে।
জি, আচ্ছা, স্বাভাবিকের মধ্যে আছে।
একবার যে কম তাও না, আর একবার যে বেশি তাও না।
জি,
আর একটু ভালো জিনিস কিনতে হলে কিন্তু টাকা একটু বেশি লাগে, এটা সবাই জানে, যারা কিনে তারাও জানে, যারা বিক্রি করে তারাও জানে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29 অক্টোবর 2025 রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে সুমন Dairy fram. আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে জাত উন্নয়ন প্লাস দুধের গাভী নিয়ে কাজ করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে শাহিওয়াল, রাতি শাহিওয়াল, গির এবং জার্সি গাভী সংগ্রহ করছে। সে সকল গাভীগুলোর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহ যে হালে চলাচ্ছে এতে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রিটা কিরকম হচ্ছে?
বেচা বিক্রেতা আলহামদুলিল্লাহ চলতে মোটামুটি, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে এতে হাজার হাজার শুক্রিয়া আদায় করি ভাই।
আচ্ছা আচ্ছা,
সপ্তাহে গেলে 2-4টি বেচতেছি, 2-4-5টা বেচতেছি প্রতি সপ্তাহে, এতেই ধরেন ব্যবসা চলতেছে মোটামুটি ভাই।
জি, আচ্ছা, বাজারটা এখন কিরকম বর্তমানে গাভীর বাজার?
বাজারটা খালি যে মানুষের মুখে শুনেছে খালি বাজার নরম বাজার নরম, হ্যাঁ, কিন্তু একটু স্বাভাবিক আছে।
জি, আচ্ছা, স্বাভাবিকের মধ্যে আছে।
একবার যে কম তাও না, আর একবার যে বেশি তাও না।
জি,
আর একটু ভালো জিনিস কিনতে হলে কিন্তু টাকা একটু বেশি লাগে, এটা সবাই জানে, যারা কিনে তারাও জানে, যারা বিক্রি করে তারাও জানে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, সামনে শীত পড়তেছে, গাভী গরুর তো দাম অলরেডি বাড়বে।
এখন যত দিন যাবে প্রতিদিন টাকা বাড়বে।
জি, আচ্ছা, আর ফেব্রুয়ারি মাসে তো রোজা, রোজার মধ্যে তো আরো দুধের চাহিদা বেশি, গাভী গরুর দামও বেশি এখন।
হ্যাঁ রোজা, হ্যাঁ এখন থেকে তো বললাম তো প্রতিদিন গরুর দাম বাড়বে, এখন যত দিন যাবে তত গরুর দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখন হলো কাস্টমার ভাইদের গাভী কেনার সময় চলতেছে এখন।
জি ভাই,
দর্শক ভাইরা যারা কিনতে পারবে এখন লাভবান হতে পারবে।
এখন কিনলে পারে ধরেন আপনার নিম্নে 20,000 টাকা কমে কিনতে পারবে।
আচ্ছা, 20,000 টাকা কমে পারবে নিম্নে, সর্বনিম্নে।
হ্যাঁ 20,000 টাকা কমে কিনতে পারবে। ধরেন আর 1-2 মাস গেলে আবার 20-30 হাজার বেশি লাগবে গরু প্রতি।
জি, আচ্ছা, কালেকশন আছে কি কি?
কালেকশন ভাই অনেক সব রকমের কালেকশন আছে।
আচ্ছা, যেমন কি কি জাতের আছে?
রেড ফিজিয়ান আছে, রাথি আছে, গির আছে, তারপর শাহিওয়াল আছে, সব রকমের কালেকশন আছে ভাই, শুধু ফিজিয়ান বাদে।
জি জি, আচ্ছা, সকল ধরনের কালেকশন আছে আজকে।
জি ভাই, জার্সিও আছে।
ভাইয়ের তো মেইন কাজ হচ্ছে জাত উন্নয়নের গাভী দিয়ে।
জি জি, জাত উন্নয়ন করা, আমি মানে ফিজিয়ান বাদে আমি সব গরুগুলাই কিনি বেশি।
আচ্ছা, সকল ধরনের গাভী আছে, জার্সিও থাকবে।
জি ভাই, হ্যাঁ জার্সিও থাকবে।
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী থাকবে আজকে?
আপনার আজকে গরুর দুধ আছে আপনার 10 থেকে 22-23 পর্যন্ত।
আচ্ছা, 10 থেকে 22 থেকে 23 লিটার দুধ পর্যন্ত গাভী পাবে আজকে দর্শক ভাইরা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, গরিব মানুষের কালেকশন আছে, বড় লোকদের জন্য কালেকশন আছে।
আমার কাছে গরিব ভাই বোনেদের জন্য কালেকশন আছে, বড় লোকদের জন্য কালেকশন আছে, মধ্যবিত্তদের জন্য কালেকশন আছে, সবাই কালেকশন করতে পারবে।
জি, আচ্ছা, সকল ধরনের কালেকশন আছে। দর্শক ভাইরা সকল প্রকারের সকল শ্রেণীর দর্শক ভাইরা আজকে ক্রয় করতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আচ্ছা, দামে কিরকম থাকবে আজকে?
দামেও সব রকমের দামই আছে।
আচ্ছা, সকল ধরনের দামে আছে।
জি ভাই, জি।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনি ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন Dairy fram, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা
আমার ফোন নম্বরটি হলো 01302280779।
আচ্ছা
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। নাম্বারটি 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, সুযোগ সুবিধা কী কী দিচ্ছেন গাভী গরুর?
হ্যাঁ, সুযোগ সুবিধা আমার এখানে আসবে, আইসি থাকবে, গরু দেখবে, বাছুর দেখবে, দেখার পরে আমরা গাড়ি ঘোড়া এখান থেকে সব ঠিক করে দিব, A to Z সব কিছুর ব্যবস্থা করে দিব।
জি
ব্যবস্থা করার পরে দরকার হয় তা আমি দরকার আমার গাড়ি ব্যাংকের সামনে নিয়ে যাব, গাড়ি লোড দিয়ে ব্যাংকের সামনে নিয়ে যাব, ব্যাংকের থেকে আমাকে টাকা, ব্যাংকে আমাকে টাকা লাগাই দিবে, ওনারা ব্যাংক থেকে বাসায় চলে যাবে, আমি বাসায় চলে আসবো।
জি জি, আচ্ছা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
জি ভাই আছে।
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো।
আচ্ছা, দেখি আর কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই, আজকের প্রোগ্রামে এক নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম খয়েরি কালার, কি জাতের ভাই?
এটা আপনার একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল।
জি, পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা, আমার অনেক দর্শক কিন্তু চেনে এবং অনেক দর্শক চেনে না, তাদের একটু বৈশিষ্ট্য বলে দিতেন।
বৈশিষ্ট্যগুলা পাকিস্তানি শাহিওয়ালগুলা আপনার বড় হবে, হাই ডাবল বডির হবে, আপনার হাত পাগুলা মোটা মোটা হবে, শরীরের স্বাস্থ্য ভালো থাকবে, কালারটা সুন্দর থাকবে, বাঞ্চারটা ভালো থাকবে, চুট নাভি কম্বল সব দিক দিয়ে একটা পারফেক্ট গাভী।
জি, ডবল বডির হবে। জি, এবং লাভি কম্বল থাকবে। জি, আচ্ছা, তিনোটাই থাকবে।
জি, সব কিছু থাকতে হবে এটার মধ্যে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম চয়েসফুল গাভী।
জি জি। আর দেন আপনি বডিটা দেখেন, আপনি বডির থেকে মাথাটা কিন্তু ছোট।
আচ্ছা
অনেকেই কিন্তু এগুলো আবার ব্রাহ্মা বলে বসে থাকবে, যে হ্যাঁ ব্রাহ্মা বসে বলে থাকবে।
আচ্ছা, ব্রাহ্মা বলে একদম বলে থাকবে।
তো আমি ওটা বলবো না ভাই, যেটা আছে আমি ওটাই বলবো।
জি
তারপরেও দর্শক ভাইরা যদি যে জাতমান মনে করে সেই জাতমান ধরে নিতে পারবে।
জি, আচ্ছা, দাঁত বয়স কীরকম?
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। কত নম্বর বাচ্চা?
জি জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা। দর্শক ভাইরা চাইলে সরজমিনে এসে দাঁত ধরে দেখে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আচ্ছা
গরুটা এখনই দেখেন দুই দাঁতের যে গরুটা আপনার হ্যাঁ বাচ্চাটা দেখেন কত একটা একদম এটাও পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, বাচ্চাটা সুন্দর বাচ্চা ভাই। আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন ভাই?
হ্যাঁ, বাচ্চার বয়স এখনো নাভিই পড়ে নাই ভাই, আজকে 6 দিন চলতেছে।
আচ্ছা, 6 দিন।
জি, 6 দিন।
শাল দুধ তো ভালো টানতেছেন।
জি, শাল দুধ এখনো তো দুধ আসে নাই। দুধ আসতে ধরেন এখন তো পরিপূর্ণ একটা গরু, গাভী গরুর দুধ আসতে যারা গরু পালে তারা জানে যে একটা গাভী গরুর দুধ আসতে কতদিন সময় লাগে।
জি, আচ্ছা, লাল গরু যাতে দুধের আইডিয়া কি বলবেন?
জি ভাই, এই গরুটা আপনার আমি আশা করতেছি এটা এখনই ধরেন আপনার 15 আইসি পড়েছে।
অলরেডি 15 লিটার আসে পড়ছে।
হ্যাঁ, 15-16 আইসি পড়েছে। জি ভাই, হ্যাঁ দুধ ইনশাল্লাহ এখন আশা করতেছি এখন বাড়বে কি বাড়বে না সেটা উপরওয়ালা জানে।
আচ্ছা, দুধ তো আরও বাড়বে। জি
এটা ধরেন কোনো দর্শক ভাই নিলে ওই এখনকার যে দুধটা হচ্ছে এই দুধ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, এখন যেহেতু 15 লিটার দুধ হচ্ছে, দর্শক ভাইরা এসে 15 লিটার দুধ একদম বুঝ করে দিতে পারবেন তো?
জি, আশা করতেছি আরও 2-3 লিটার বাড়বে দুধ, 2-3, জি দুধ বুঝ করে দিতে পারবো।
আচ্ছা, 15 লিটার দুধ, 15 লিটার কথাই বলি আমরা, বেশি বলবো না।
জি ভাই, এটা হয়তো অনেকেই মনে করতে পারে যে পাখি শাহিওয়াল গরুতে এত দুধ হয়।
জি
হ্যাঁ হয় না, যেগুলো দেশি শাহিওয়াল ওইগুলাতে 4-5 লিটারের বেশি দুধ হয় না, যেগুলো 100 পাকিস্তানি শাহিওয়াল ভাই।
জি। আচ্ছা, আর এগুলো 100 শাহিওয়াল। আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,85,000 টাকা দাম।
আচ্ছা, 1,85,000, জাত উন্নয়নের গাভী, প্লাস পাচ্ছে 15 লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই, জি ভাই, সার বাচ্চা।
আচ্ছা
এখন দেখেন গরুটা যদি খালি কষায়ের কাছে বেশি ভাই, খালি গরু যদি কষায়ের কাছে কাটি বেশি দিই তারপরেও ধরেন 1-1.5 লাখ টাকা বেচবো,
জি। আচ্ছা, খালি গরু যদি কষাই কাছে বিক্রি করা যায় তাও 1.5 লক্ষ টাকা।
তাও 1.5 লাখ টাকা বেচবো।
আচ্ছা, আচ্ছা
দুধ আর বাছুরের দাম কয় টাকা এই হিসাব করে জানি দর্শক ভাই আমার থেকে গরুটা কিনে,
আচ্ছা, 1,85,000 দরদামের মধ্যে সুযোগ সুবিধা আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
আচ্ছা, এটা সাইড করে দেন, 2 নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকে প্রোগ্রামে 2 নম্বর সেল একটা গাভী নিয়ে এসলেন ভাই, বিস্কিট কালারের গাভী, কি জাতের ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই, 100
আচ্ছা, বাঘাবাড়ি মিল পেটের 100 বিডের জার্সি গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জার্সি। জি ভাই, খুব সুন্দর, মানে একদম সুন্দর গরু ভাই, একদম দেখেন এক ফোঁটা নাভি স্যুট কম্বল এক ফোঁটা কিচ্ছু নাই।
আচ্ছা জি।
আর কান দুইটা দেখেন ছোট ছোট, কানের মধ্যে দেখেন পশম আছে।
আচ্ছা
আর বান চারটা দেখেন আল্লাহ দিলে একবারে কত সুন্দর, চারটা বান স্কোয়ার।
জি। আচ্ছা, এবং সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর মাথাটা দেখেন কতটুকু ছোট।
জি।
আপনার গরুর একদম 100 গরুর জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলা সবগুলা এটার মধ্যে আছে ভাই।
আচ্ছা, মানে বাঘাবাড়ি মিলপেটের জার্সি যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে এই গাভীটার।
জি ভাই আছে।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই সুন্দর।
উলান পালান সুন্দর, দুধেও সুন্দর ভাই, দুধেও সুন্দর।
আচ্ছা, দুধেও সুন্দর। দাঁত বয়স কিরকম গাভীর?
এটার কেবল দুইটা দাঁত ভাই।
আচ্ছা, 2 দাঁত।
জি ভাই, দুই দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, 2 দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি ভাই, সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা, মায়ের জাতি হয়েছে বাচ্চাটাও।
জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি ভাই, জি ভবিষ্যতের গাভী।
আচ্ছা
আপনি দেখেন জার্সি গরুর যে জার্সি বাচ্চাটা দেখেন, মাথাটা দেখেন, দেখেন একদম জার্সি গরুর মাথাটা আছে নাকি, এখনই দেখেন কপালের মধ্যে গর্ত।
জি। আচ্ছা আচ্ছা, সকল ধরনের বৈশিষ্ট্য আছে মাশাআল্লাহ।
জি ভাই,
2 দাঁতের একটা গাভী, বকনা গাভী।
বকনা গাভী, কেবল বকনা থেকে দুই দাঁত থেকে কেবল অদাঁত থেকে কেবল দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, ওই দাঁত থেকে 2 দাঁত হয়েছে।
জি ভাই, দুই দাঁত হয়েছে।
আচ্ছা, ওলান পান টাঙ্গি তো খুবই সুন্দর।
উলান পালান টাঙ্কি সুন্দর বললাম না, খালি তো টাঙ্কি, টাঙ্কি হলে তো টাঙ্কি না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
আচ্ছা, বাচ্চাও খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দুধ আছে 2 বেলা কত লিটার?
দুইবারে আপনার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 2 বেলা 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, একদম গ্যারান্টি, বুঝ করে দিতে পারবেন?
একদম গ্যারান্টি। আমার বাড়িতে আইসি 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকি দুধ দহন করবে।
জি।
যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,55,000 দাম।
আচ্ছা, 1,55,000, 2 বেলা 15 লিটার দুধ, এই দামে আর কেউ কোথাও দিবে না।
জি ভাই, পাবনা জেলার মধ্যে আমি মনে করি কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। এবং এটারও তো বাট জড়ো একদম গ্যারান্টি থাকবে,
বাট জরায়ু যা কিছু আছে আপনার সব কিছুর গ্যারান্টি থাকবে।
সকল ধরনের গ্যারান্টি থাকবে।
আপনার আমি মনে করলাম এই যে এই গরুটাতে আমি 1,55,000 দাম চাইলাম ভাই, আমি মনে করি পাবনা জেলার মধ্যে কেউ এরকম দামে এই গরু দিতে পারবে না।
জি। আচ্ছা, এই দামে এই কোয়ালিটির গাভী কেউ দিতে পারবে না।
হ্যাঁ, একদম এই 15 লিটার দুধ, এরকম বডি টেক্সচারের গরু, সঙ্গে যে বাচ্চা, এরকমভাবে কেউ মিলাই দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করলাম আমি।
ওর সঙ্গে যে বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
সুমন ভাই আজকে প্রোগ্রামে 3 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছেন ভাই, লাল সাদা, কি জাতের ভাই এটা?
এটা একটা রাথি।
আচ্ছা, রাথি শাহিওয়াল, একটু 100 বিটের ভাই।
জি রাথি গরু এটা একদম 100 বিটের ভাই।
এর আগেও কিন্তু রাথি শাহিওয়াল দেখাইছিলেন, এরকম কোয়ালিটির গরু কিন্তু দেখান নাই ভাই।
এরকম মানে এর প্রিন্টের দেখাতে পারি নাই।
জি আচ্ছা, খুবই সুন্দর একটা প্রিন্ট।
আপনার প্রিন্টটা দেখেন, আপনার প্রিন্ট দেখলে পারে মনটা ভরে যাবে ভাই।
আচ্ছা, প্রিন্টটা দেখলে মনটা ভরে যাবে, একদম আনকমন কালার,
জি ভাই, আনকমন কালার যেরকম মানে কি বলবো ভাই। আর বাঞ্চারটা দেখেন একদম কত সুন্দর একটা, একদম দুই আঙ্গুল পর পর ভাই দেখেন বাঞ্চারটা চাপ দিলেই ভাই খুব নরম বান।
একদম সবরি কলার মতন। জি মাশাআল্লাহ, খুব সুন্দর। দাঁত বয়স কিরকম?
এটার কেবল দুইটা দাঁত ভাই।
আর 2 দাঁত, প্রথম বাচ্চা তো না?
জি ভাই, জি প্রথম বাচ্চা, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা নিয়ে আসছেন? আর সঙ্গে বকনা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, বকনা বাচ্চা কি জাতের হয়েছে?
বাচ্চাটা আপনার আবার জার্সি বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চা বয়স কতদিন?
জি ভাই, আপনার বাচ্চার বয়স আপনার হলো কেন আজকে বেশি না, আজকে 17 দিন।
আচ্ছা, 17 দিন।
জি 17 দিন।
মাশাআল্লাহ, টাঙ্কিও আছে খুবই সুন্দর।
জি ভাই, টাঙ্কি সুন্দর, দুধ টাঙ্কি না থাকলে দুধ আসবে কোথায় থেকে ভাই?
আচ্ছা, সকল ধরনের একদম সুস্থ সবল, বাচ্চা মা দুইটাই।
জি ভাই ইনশাল্লাহ। আমার কথা কি, আমার জিনিস যদি কারণ আমি যেরকম টাকা দিয়ে কিনে নিয়েছি ভাই, আমার তো জিনিসের ব্যথা আছে, তাহলে আমি কিন্তু টাকা দিয়ে খারাপ জিনিস কিনবো না কখনো।
জি জি সঠিক। দর্শক যারা নেবেন তারা টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
আর আমার হ্যাঁ হ্যাঁ, তারপরেও দর্শক ভাইরা যারা আমার থেকে গরু কিনবে তারা আমার বাড়িতে আসবে, 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকি যাচাই বাছাই করবে, আমি যে কথাগুলা বলতেছি কথাগুলা মিলাবে, সরজমিনে আসবে।
জি জি আচ্ছা, দুধের গ্যারান্টি দেবেন কত লিটার ভাই?
এটার দুধ আছে আপনার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি।
জি 15-16 এরকম আমি টানতেছি।
আচ্ছা, সঙ্গে আছে জার্সি বাচ্চা।
জি ভাই, জার্সি বাচ্চা।
দাম রাখছেন কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,75,000 দাম, 1,75,000, একদম পাইকারি পানির রেটে ভাই।
1,75,000। পাইকারি দামে আজকে গাভী থাকবে, পানির রেটে, পানির দামে দুধের গাভী
জি ভাই, আপনি দেখেন যে এই গরুটা অনেক বড় বড় খামারের থাকলে পারে, বড় বড় খামারের হলে পারে দাম চাইতো ভাই, এই গরুর দাম চাইতো 2 লাখ, 2,20,000।
2 লাখ। জি,
তা আমার কথাকে আমি বেশি চাই লাভ নাই ভাই, আমি গরু বিক্রি করবো 1,75,000।
দাম কত বলেন আপনি ভাই? পানির দামে একদম।
জি ভাই,
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকের প্রোগ্রামে 4 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, লাল পেটের নিচ দিয়ে সাদা, উলান পালানের সাদা, কি জাতের ভাই এটা?
জি জি, এটা একটা রেড ফিজিয়ান জাতের গরু ভাই।
আচ্ছা, রেড ফিজিয়ান।
জি রেড ফিজিয়ান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম?
এটার আপনার 4 দাঁত ভাই।
আচ্ছা, 4 দাঁত।
জি 4 দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা বৈশিষ্ট্য বলে দিতেন দর্শক ভাইদেরকে।
বৈশিষ্ট্যগুলো আপনার রেড ফিজিয়ান গরুগুলো দেখবেন, রেড ফিজিয়ান মানে হলো এখন রেড কালার, আর রেড কালারটা হলো এখন লাল, আর এই যে লাল ওই যে সাদা ছাপ আছে, এই জন্য রেড ফিজিয়ান নামটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, লাল। আচ্ছা, এর জন্য রেড ফিজিয়ান নামটা হয়েছে।
জি জি। আর হচ্ছে এখানে দেখেন রেড, আর খালি রেড ফিজিয়ান হইলে তো হবে না, দেখেন এক ফোঁটা নাভি আছে নাকি, এক ফোঁটা চোট আছে নাকি, একটু কম্বল আছে নাকি, মাথাটা ছোট আছে নাকি, সবগুলা যাচাই বাছাই করেন, তারপরে গরু কিনবে।
জি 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 আচ্ছা
আগে গরু যাচ্ছে নেন, তারপরে গরু কেনেন ভাই।
আচ্ছা, খুবই সুন্দর গাভী এবং উলান পালান তো খুবই সুন্দর।
উলান পালান সুন্দর, দুধেও সুন্দর ভাই।
দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, এটা ফার্স্ট সেকেন্ড টাইম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? আর সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, সঙ্গে আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটার? আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, হালকা একটু চোট আছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে 14 দিন।
14 দিন।
জি 14 দিন।
আচ্ছা, এই রেড ফ্রিজিয়ানের দুধ কিরকম পাচ্ছেন?
এটা দুধ আছে আপনার 23-24 দুধ আছে।
আপনার 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কত লিটার? 23 থেকে 24 লিটার দুধ আছে, 22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
দর্শক বাইরে এসে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকি দুধ দহন করবে, বাচ্চারা দেখবে, তারপরে গরু নেবে।
জি, কথায় কাজে।
আর যে আমি যে দুধের কথা বললাম, আপনি উলানের জায়গাটা দেখেন ভাই।
জি, আচ্ছা, জায়গায় আছে মাথা নষ্ট করা, জায়গা না থাকলে ভাই দুধ আসবে কিভাবে?
হ্যাঁ, জায়গাটা দেখেন। তাহলে আমার কথা ডোল না থাকলে আপনি ধানটা রাখবেন কোন জায়গায়?
টাঙ্কি আছে বড়, সঠিক।
ডোলই যদি না থাকে
টাঙ্কি যদি 2 লিটারের হয়, আমি যদি 20 লিটার কথা বলেন তাহলে তো হবে না।
তো তাহলে তো আর হবে না ভাই।
টাঙ্কি আছে 20 লিটার, দুধও বলছেন 20-22 লিটারই।
জি ভাই, আপনার টাঙ্কিটা দুইবারে কিন্তু ভাই, একবারে না।
আচ্ছা আচ্ছা, সকালে এক টানে পাবে কত লিটার?
সকালে এক টানে আপনার 15, বিকালে ধরেন আপনার 7।
জি, বিকালে? আচ্ছা, সব মিলে 22-23 লিটার দুধ আছে, 22 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, এটা ধরেন আপনার দাম পড়বে 2,05,000 টাকা।
দাম কত ভাই? 2,05,000।
জি ভাই।
উপরে 5,000 ছাড় দেওয়া যায় না ভাই?
না ভাই, এটা আমি এখানে আর কিছু বলার জায়গা না, হয়তো দর্শক ভাইরা ফোন দিলে আমি হালকা সম্মানই করতে পারবো।
সম্মানই করা যাবে।
জি ভাই।
এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক ভাই দিকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই, আজকে প্রোগ্রামে 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম গাঢ় লাল কালার, কি জাতের ভাই?
এটা আপনার একটা কংকারাজ জাতের গাভী ভাই।
আচ্ছা, কাঙ্কারের জাতের গাভী।
জি ভাই।
আচ্ছা, অনেক দর্শকই কিন্তু এখন কংকারাজ চেনে এবং অনেক দর্শক কিন্তু চেনে না এখন,
অনেক দর্শক ভাইরা যারা গরু চিনে না তারা দেখবেন যে আপনার কংকারাজ দেখেন আপনার শিং দুইটা মোটা মোটা, আর দুইটা শিং যদি মাপা যায়, হাত দিয়ে মাপলে ধরেন 1.5 হাত করে হবে।
তাদের কিছু বৈশিষ্ট্য বলতে দেন। মোটা মোটা, জি, 1.5 হাত করে হবে।
হ্যাঁ, যদি হাত দিয়ে মাপা যায়।
আচ্ছা,
আর এটা দেখেন আকাশের দিকে খাড়া।
খারাপ হবে শিং।
হ্যাঁ, এটা হলো কারণ কংকারাজ জাতের গাভী।
আচ্ছা আচ্ছা,
আর গিরের শিংগুলো হবে পিছনের দিকে উল্টানো, আর এটার কিন্তু পিছনের দিকে, হ্যাঁ এটা পিছনের দিকে উল্টানো হয়।
পিছন থেকে ওটাও 1.5 হাত হয়, কিন্তু পিছনের দিকে উল্টানো হয়। আচ্ছা, আকাশের দিকে খাড়া।
জি ভাই, দেখেন উপরের দিকে খাড়া।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখলে পারে বুঝতে পারবে।
জি ভাই, আর কান আপনার দেখেন তো গরুটার বডি টেক্সচারটা দেখেন, আপনার নাভি কম্বল এগুলো সব কিছু দেখেন, উলান পালানগুলা দেখেন, বান চারটা দেখেন যে কত সুন্দর স্কোয়ার বান।
জি জি, আচ্ছা, দাঁত বয়স কীরকম ভাই?
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। ওলান পালান তো খুবই সুন্দর আসছে।
উলান পালান ডোল না থাকলে ধান রাখবেন কোথায়? ওর যদি দুধের যদি জায়গায় না থাকে তাহলে দুধটা হবে কোথায় থেকে?
জি, আচ্ছা, কয় দাঁত বললেন?
4 দাঁত ভাই।
আচ্ছা, কত নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা,
জি ভাই, সাথে বা আপনার কংকারাজ বকনা বাচ্চা,
কংকারাজ বকনা বাচ্চা, কালারটা পাইছি স্পেশাল কালার, আনকমন একদম, সচরাচর পাওয়া যায় না।
যে আনকমন কালার ভাই, এরকম কালারের গরু তো পাওয়াই যায় না সচরাচর। জি ভাই,
খুবই সুন্দর একটা বাচ্চা। দুধ আছে কীরকম?
এটা দুধ আছে আপনার 18 লিটার।
18 লিটার।
জি ভাই, হ্যাঁ দিতে পারবো।
বুঝ করে দিতে পারবেন? আচ্ছা দর্শক,
আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকি যাচাই বাছাই করবে। আর কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই।
জি জি, দর্শক যারা কিনতে চান সরজমিনে এসে নিজ হাতে দুধ দহন করে বুঝ করে দেখে শুনে কেনার চেষ্টা করবেন।
জি ভাই, নিতে পারবে।
দাম রাখছেন কীরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,05,000 টাকা দাম।
2,05,000, দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাই, নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী দর্শকদের দিকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
সুমন ভাই, আজকে প্রোগ্রামে 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন ভাই। এটা তো লাল টকটকা, এটা তো শিং অনেক বড়, কানগুলো অনেক বড় বড়, কি জাতের এটা?
জি ভাই, এটা একটা গির জাতের গাভী ভাই।
আচ্ছা, গির।
জি, ইন্ডিয়ান গির।
আচ্ছা, এই যে কান মাথা উল্টানো এবং বড় বড় হয়ে থাকবে।
জি ভাই, যারা যারা ভাই গরু চিনে তাদেরকে কিন্তু বলতে হয় না, আর যারা চেনে না
জি, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পিছনের দিকে একদম ব্যাকা হয়ে গেছে, উপর দিক কিন্তু যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন, আপনি এটা পিছনের দিকে উল্টানো আছে, কান দুটা পেঁচানো আছে, নাভি আছে, চুট আছে, কম্বল আছে, দেখেন সব দিক দিয়ে একদম যে গিরের যে বৈশিষ্ট্যটা সব কিছু এটার মধ্যে আছে বিদ্যমান, 100 ব্রিডের ভাই।
জি জি, জি, 100 বিটে তো যাতে যাতে একদম 100, টাঙ্কি মাঙ্কি খুবই সুন্দর, প্রেগনেন্ট আছে।
জি ভাই। হ্যাঁ, গরুটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে ভাই, গরুটা প্রেগনেন্ট আছে, বাচ্চাও আছে সাথে আবার।
আচ্ছা, দাঁত বয়স কীরকম?
4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা এটা?
এটা ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা বাচ্চা।
জি ভাই।
কি জাতের হয়েছে বাচ্চা?
এটা আপনার ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী, জাত উন্নয়নে কাজে লাগাই দেবে এগুলা।
জি ভাই। ভবিষ্যতের গাভী। এটার মধ্যে যদি দর্শক ভাইরা যেই বীজ দিবে সেটাই পাবে।
জি, আচ্ছা
যদি মনে করে যে আমি শাহিওয়াল দিব, শাহিওয়াল পাবে। যদি মনে করে যে আমি গির দিব, গির পাবে।
আচ্ছা,
যদি মনে করে যে না আমি ব্রাহ্মা দিব, ব্রাহ্মা পাবে। যেই বীজ দিবে সেটাই দেওয়া আছে।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার 5.5 মাস। জি, 5.5 মাস।
5.5 মাস, খুবই সুন্দর। প্রেগনেন্ট আছে কত মাসের?
গরুটা আবার 3 মাস প্রেগনেন্ট আছে।
সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
সারা বাংলাদেশ স্ট্যাম্পে লেখাপড়া করে দিব।
আচ্ছা, দুধও তো আছে।
হ্যাঁ, দুধও আছে আবার।
কত লিটার দুধ আছে?
দুধ এখনও ধরেন সকাল দুইবারে 10-12 লিটার দুধ আছে।
এখনো 10-12 লিটার দুধ আছে।
হ্যাঁ, বাছুরের দিয়ে এখন দুধ খাওয়াইনি ভাই, কারণ বাছুর দুধ বান কাটি ফেলায়।
আচ্ছা, এখন তো দানাদার খাবার খাওয়ার সকল ধরনের খাবার খায়।
ওই বা ধরেন বাছুরটা বড় হয়ে গেছে, বাছুরটা বানে লাগালে পরে ধরেন দুধ বা মানে বান কাটি ফেলায়, বান দাঁত দিয়ে বান কাটি ফেলায়।
জি, আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কিরকম?
তো এই জন্যই গোটার জন্য কোনো দর্শক ভাই নেয় 1,75,000 দাম।
জি, 1,75,000, এত সুন্দর প্যাকেজ।
হ্যাঁ
দর্শক যারা নেবেন এই গরু কিন্তু থাকবে না, কারণ এত কম দামে এত সুন্দর প্যাকেজ কিন্তু দেন নাই।
জি ভাই, যে আগে ফোন দিবে, যে আগে ফোন দিবে তার জন্য গরুটা রেখে দেবো। আগে ফোন দিয়ে
আচ্ছা, যে আগে ফোন দেবে তার জন্য ভাই আমার তরফ থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, 70।
আপনি দর্শক ভাইয়ের উপরে দর্শক ভাইয়ের সাথে আমি আলোচনা করে দিয়ে দেবো।
ভাই কিছুই কিন্তু বলি নাই, এত সময় কিন্তু ভিডিও দিচ্ছি, দিচ্ছেন।
গরুটা দেখেন, আমি এই গরুটা আপনার যে আমি 1 লাখ
আমি তো জানি যে আপনি পর্তায় দিচ্ছেন ভাই, আমি তো বললাম তো এই দামে কেউ দিতে পারবেন না।
তাইলে ভাই কোনো দামাদামি হবে না,
যে প্রথম দিবে সে 1,70,000, 5,000 ডিসকাউন্ট প্রথম কলের।
কোনো দামাদামি হবে না ভাই, একদম
একদম একদম 1,70,000 পাবেন। 3 মাসের প্রেগনেন্ট পাবেন, 5 মাসের বকনা বাচ্চা, প্লাস পাবেন 10 লিটার দুধ।
একদম। যদি কোনো দামাদামি করে তাহলে ভাই ফোন দেওয়ার দরকার নাই।
জি, আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী কবি দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই, আজকের প্রোগ্রামে সর্বশেষ 7 নাম্বার ছেলে আর একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা গির বকনা এবং প্রেগনেন্ট আছে।
আচ্ছা, গির বকনা, মানে বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে।
জি, প্রেগনেন্ট হয়েছে, মানে বকনা বলতেই বকনা বলাটাই চলে, কারণ এখনো দাঁত বয়স হয় নাই।
আচ্ছা, দাঁত বসানি এত বড় হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই, খুব সুন্দর, মানে একদম 100 ব্রিডের।
আচ্ছা, 100 বিডের, মাশাআল্লাহ, কান মাথা উল্টানো।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে, মাশাআল্লাহ।
আমি তো মুখ গল্প করলে তো হবে না ভাই, জিনিসে কথা বলতে হবে, জিনিস 100-100 হতে হবে।
জি জি, জিনিস 100-100 হবে, কোয়ালিটিতে 100। দর্শক যারা নেবেন দেখে শুনে নিতে পারবেন।
আপনি দেখেন কম্বলটা দেখেন, মনে হচ্ছে শীতের দিনের সাই ভাই শরীরের ভিতর নিয়ে ঘুম পাড়া যাবে।
জি জি জি, খুবই সুন্দর।
আর দেখেন চুটটা দেখেন, মাথার গেটআপটা দেখেন, শিং দুইটা দেখেন, কান দুইটা পিছনের দিকে, কান দুইটা পেঁচানো আছে।
জি জি,
আপনি দেখেন না কম নাভি আছে, সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা গরু।
আচ্ছা, কি জাতের বীজ করা আছে?
এটা আপনার আমার খামার একটা সার আছে, ওই সার দিয়ে বীজ দেওয়া আছে, গিরের সার।
আচ্ছা, কি জাতের, কি জাতের? আচ্ছা, গির সার দিয়ে বীজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিরের সার, ওইটা আমি ভিডিওতে দেওয়া আছে সারটা, যারা দর্শকরা ভিডিওতে দেখেছে তারা জানে।
আচ্ছা, জি, আচ্ছা, নিয়মিত যারা ভিডিও দেখে তারা দেখতে পাবো।
জি জি, ওই গিরে আমার সারেও সার, ওই সার গিরটা আমার ভিডিওতে দেওয়া আছে।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন?
গোটা এটা আপনার 2 মাস 8 দিন আজকে চেক চলবে।
8 দিন। চেকে চলবে তো?
যারা অভিজ্ঞ ডাক্তার 45 দিনেও চেক চলে ভাই।
আচ্ছা, আচ্ছা, চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে। দাম রাখছেন কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,15,000 টাকা দাম।
আচ্ছা, 1,15,000 সর্বশেষ বকনা।
জি ভাই, জি ভাই,
এই ছিল সপ্তাহে কালেকশন। ঠিক আছে ভাই, দরদামে তো সুযোগ সুবিধা নাই কেনা?
এখানে হালকা সম্মানই করতে পারবো ভাই।
আচ্ছা, হালকা দর্শক সম্মানী আছে, দর্শক যারা নেবেন দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবেন।
জি ভাই, নিতে পারবে।
এই ছিল কালেকশন ভাই, সাইড করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই অনেকগুলো গাভী দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে মেসেজ, আমি মনে হয় এখন কিরকম হয়েছে জানেন, ওই মেসেজ দেওয়া আর না দেওয়া এক সমান হয়ে গেছে।
জি, যেমন ভাই,
যেরকম এই যে আমাদের খালি পাবনা জেলায় কিন্তু অনেক রকমের প্রতারণার ফাঁদ,
আচ্ছা, অনেক রকমের প্রতারণার ফাঁদ আছে।
অনেক রকমের প্রতারণার ফাঁদ।
আচ্ছা,
তে দর্শক ভাইরা, আমি সব সময় বলি আপনারা সরজমিনে আসেন, আইসি দুধটা দেখেন, বাছুরটা ঠিক আছে নাকি দেখেন, গরুটা ঠিক আছে নাকি দেখেন।
জি জি
নিজে যদি আসতে নাও পারেন, ওই কি করে জানেন, ওই মনে করে যে এই 2 লাখ টাকা দিয়ে একটা গরু কিনবো, অত দূরে যাব, কিন্তু ওই সময় বাঁচানোর জন্য ওই ধরেন এমনিতে অনলাইনে টাকা পেমেন্ট করে দেয়, গরু পাঠাই দেওয়া হয়।
জি জি জি,
তো এরকমই ধরেন সিস্টেমটা অনেকেই বায়না করে। আর আরেকটা দর্শক ভাইদের বলি, অনেকেই বায়নাটা মানে বায়না নিয়ে প্রতারণাটা বেশি হয়।
যেমন ভাই বায়না দিয়ে প্রতারণা
বায়না নিয়ে প্রতারণাটা বেশি হয়, যার খামার নাই কিছু নাই তাকে যদি বায়না দেন সেটাকে ঘুরি পাবেন?
সঠিক।
কেউ কিন্তু ঘুরি পাবে না।
আচ্ছা,
আর যার খামার আছে, সে যার খামারে সবসময় 20 লাখ টাকার গরু বাঁধা থাকে, সে কিন্তু আপনার 5,000 টাকা খাবে না ভাই, 10,000ও খাবে না।
জি জি, প্রকৃত যারা খামারি তারা কিন্তু বায়নার টাকা মায়া দেবে না।
আমি তো একটা কথাই বললাম, যার খামারে 20 লাখ টাকার গরু বাঁধা রয়েছে সে কিন্তু আপনার 5,000 10,000 খাবে না সে কখনো।
জি জি
আর যার খামারে 1 লাখ টাকার গরু বাঁধা রয়েছে সে কিন্তু ঠিকই খাই নেবে।
জি
তো এই জন্যই সবসময় বলি আপনারা অরিজিনাল খামারের থেকে গরু কেনার চেষ্টা করবেন, যেখান থেকে কিনেন যাচাই বাছাই করে কিনবেন, অবশ্যই লাভবান হবেন।
জি। আচ্ছা, যারা নিজস্ব খামারি বা প্রকৃত খামারি তারা কিন্তু প্রতি সপ্তাহে 2টা 3টা করে প্রোগ্রাম দিয়ে থাকছে।
এই যে যেরকম দেখেন, আমার কিন্তু প্রতি সপ্তাহে আমার সর্বনিম্ন 3টা প্রোগ্রাম বের হয় প্রতি সপ্তাহে।
জি
যদি আমার গরু বাছুর না থাকতো তাহলে আমি প্রোগ্রামগুলো কোথায় থেকে দিতাম?
জি
আমি কিন্তু একটা দুটা গরু দেখাই না, আমার কিন্তু গরু সর্বনিম্ন 6, 7টা 8টা 10টা গরু থাকে আমার ভিডিওতে।
জি
তো এই জন্যই বলি ওই মানুষ প্রতারণার ফাঁদেটা পরেই হলো কেন এই কারণে, আপনারা প্রকৃত খামার চিনি গরু কিনেন তাহলে কখনো ঠকবেন না।
জি। এখন কিন্তু দর্শক ভাইরা কিন্তু সচেতন হয়েছে, এখন কিন্তু দূর দূরান্ত থেকে আগের মতো আর বায়না করে বা অনলাইনে দেখে নিচ্ছে না, সরজমিনে এসে দেখে শুনে নিচ্ছে।
এটা তো আরো ভালো, উত্তম কথা। সরজমিনে আসবে, আইসি সারেই 10টা দেখবে, একটা নিবে, আমার কথা এটা।
আচ্ছা, এলাকাটাও ভালো, দর্শক ভয় পাবেন না, যারা আসবেন সরজমিনে আসবেন।
এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই, আমি মনে করি কোনো কারণই নাই।
জি জি। আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার 01302280779, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে।
আচ্ছা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি ভাই, আসতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, দর্শক যারা নিতে চান ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।